শীতের যে সিজনটা, এই সিজনে আসলে কাজ কাম অতটা থাকে না, কাজ কাম খুবই কম। এই কাস্টমার আসলে মোবাইল দেওয়া যায় ডিসপ্লে লাগানোর জন্য, বলে ভাই ডিসপ্লে লাগায় রাখেন আমি এসে নিবো। এরকম করতে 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 পাঁচটা মোবাইল আর কি জমা হয়েছে আমার কাছে। তো পাঁচটা মোবাইল তো আর ডিসপ্লে লাগায় রাখা সম্ভব না, এতগুলো টাকা তো আটকে রাখা সম্ভব না। তো আমি সবাইকে বলে দিছি যে ভাই আপনি যেদিন লাগাবেন বা আমাকে দুই ঘন্টা আগে বলবেন, আমি ডিসপ্লে লাগা ওকে করে রাখবো, আপনি এসে নিয়ে যাবেন। তো প্রায় দশ দিনের বেশি হয়ে গেছে, কোনো কাস্টমারই আসে না। কিন্তু আজকে আজকে বুধবার মার্কেট বন্ধ আমার এদিকে। বুধবারে সবাই আয়া বলতাছে যে ভাই আজকে নিমু, আজকে নিমু, আজকে নিমু, আজকে নিমু। সবাই রেই মাগরিবের পর ডেট দিছি যে ভাই হ্যাঁ মাগরিবের পরে নিবেন। তো সকালে একটা ডেলিভারি দিয়ে দিই, সকালে যে আইসে হ্যাঁ তো বলতেছে ভাই আমার এখনই লাগবে, এখনই দেন, তারা সকালে দিয়ে দিছি। বাকি যে চারটা আছে, চারটা থেকে চার চারজন বলছি যে মাগরিবের পরে আইসেন। তো মাগরিবের পর পর আইসে দুইজন নিয়ে গেছে, দুইটা নিয়ে গেছে, বাকি আর দুইটা আছে, এই দুইটা হয়তো এশারের পরে হয়তো আসতে পারে, দুইটা আসতে পারে। এখন এই হলো অবস্থা, কাজ না নাই নাই, কাজ একবার আসলে একবারে সব একবারে আসে। যাক আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আজকে কিছু কাজ করতে পারলাম। কারণ গত মাসের তুলনায় একবারেই গত মাসে একবার ডাউন হয়ে গেছি গা। এই মাস তো শুরু, দেখা যাক আল্লাহ পাক কতটুকু সামনে আগায়। আর আমাদের এই মাসে তো এমনিতেও দোকান বন্ধ থাকবে, আমরা এই মাসে দশ দিন পাইতেছি। দশ দিনে যতটুকু আর কি ইয়া করা যায়, থাকা যায়, দশ দিন পর প্রায় আমাদের চল্লিশ দিন প্লাস দোকান বন্ধ থাকবে। এই আর কি অবস্থা। তো আপনাদের সবার কি অবস্থা, সবাই কেমন কাজ কাম করতেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর <clears throat> আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার মাঝখানে অনেক ভুল ত্রুটি হতে পারে, ওই ভুল ত্রুটিটা বাদ দিয়ে আপনারা শুধরণীয়তে দেখবেন। আর আমার চ্যানেল সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কাজ কাম যে অবস্থা, ভিডিও এরকম ভাবে আমি দিতে পারতাছি না, যেন আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি, নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এটা একটু আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার আগে যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলটা আপনার একটু প্রবলেমের কারণে চ্যানেলটা বাদ হয়ে গেছে, তবে আমার এই চ্যানেলটা একটু নতুন, তো সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।